হবে। এখানে আমাদের লৌহজং থানার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং লৌহজং উপজেলা অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছেন। গতকালকেও আমরা এই পাঁচই আগস্টের এই বিজয় র্যালি আমাদের এলাকায় লৌহজং উপজেলায় জননেতা মিজানুর রহমান সিনহার উপস্থিতিতে আমরা এক বিশাল বিজয় র্যালি উদযাপিত করেছি। আমাদের এই বিজয় র্যালি আজকেও আমাদের এই লৌহজং উপজেলার সমস্ত নেতাকর্মী উপস্থিত হয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ডাকে যে বিজয় র্যালি আমরা কিছুক্ষণের মধ্যে অংশগ্রহণ করব, যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জননেতা মিজানুর রহমান সিনহার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা সবসময় জননেতা মিজানুর রহমান সিনহার নির্দেশে প্রত্যেকটি প্রোগ্রামে আমরা উপস্থিত হয়ে দলকে সাফল্যমণ্ডিত করি, ভবিষ্যতেও করব এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জননেতা মিজানুর রহমান সিনহা জিন্দাবাদ।